পেশাপ্রস্তুতি ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমি গণেশ পাল। আগামী পঞ্চায়েতের কর্মী নিয়োগের পরীক্ষায় ব্যাকরণ ভিত্তিক প্রশ্নের প্রস্তুতির জন্য আমরা এই ক্লাসটি আয়োজন করলাম। ক্রমান্বয়ে ব্যাকরণের সমস্ত অধ্যায়কে ধরে ধরে আমরা এই চ্যানেলে ভিডিও আনছি এবং তোমাদের সামনে পড়াশুনো করার জন্য মেটেরিয়ালও উপস্থিত করছি। আগামী যে পঞ্চায়েতের কর্মী নিয়োগের পরীক্ষা হতে চলেছে, সেই পরীক্ষায় আমরা দেখে নেব কি ধরনের প্রশ্ন আসতে পারে এবং সেই প্রশ্নগুলির উত্তর সঠিকভাবে করতে পারার জন্য আমাদের এই উদ্যোগ। আশা করি তোমরা ইউটিউব চ্যানেলটির সঙ্গে থাকবে এবং এই পেশাপ্রস্তুতি চ্যানেলের মধ্যে দিয়ে ওয়েস্ট বেঙ্গল পিএসসির বা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষার যে বাংলা বিষয়টির প্রস্তুতি তোমাদের নিতে হবে তা তোমাদের সম্পূর্ণ হবে। চলো আজকে শুরু করা যাক। আজকে আমাদের ক্লাস স্বরধ্বনি এবং স্বরবর্ণের পরিচয়। আমরা দেখে নিতে পারি প্রথমেই যে ছবিগুলোকে দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে স্বরবর্ণের ছবি। এই স্বরবর্ণের সংখ্যা এখানে আমরা কতগুলো দেখতে পাচ্ছি? 11টি। যদি আমরা একটু পুরনো দিনের বইগুলির দিকে নজর দিই, দেখব যে স্বরবর্ণের সংখ্যা সেখানে 12টি আছে, অর্থাৎ লি বর্ণটিকে সেখানে উল্লেখ করা আছে। কিন্তু বর্তমানে এই লি বর্ণটির ব্যবহার একবারেই নেই, কাজেই আমাদের লি বর্ণটিকে বাদ দিয়ে আমরা স্বরবর্ণের সংখ্যা যদি পরীক্ষায় আসে তাহলে উত্তর করব 11টি। এবারে চলে আসব পরবর্তী বিষয়ে। এই যে স্বরবর্ণগুলিকে আমরা দেখতে পাচ্ছি 11টি যাদের সংখ্যা, তাদের মধ্যে দুইটি প্রকার রয়েছে। একটি প্রকারের স্বরবর্ণকে বলা হয় হ্রস্ব স্বরবর্ণ। অবশ্যই যেগুলো উচ্চারিত হয়ে যায় তখন তার নাম আর বর্ণ থাকবে না, তখন তার নাম হয়ে যাবে ধ্বনি। ধ্বনি মানে হচ্ছে সাউন্ড, অর্থাৎ উচ্চারিত অবস্থাটাকেই বলা হয় ধ্বনি এবং লিখিত অবস্থাটাকে বলা হয় বর্ণ। তো এই হ্রস্ব স্বরধ্বনি কোনগুলো? যে বর্ণগুলি উচ্চারণ করার সময়তে, অর্থাৎ যে স্বরধ্বনিগুলো উচ্চারণ করার সময়তে হ্রস্ব বা কম সময় লাগে, হ্রস্ব বা কম সময় লাগে, সেগুলোকে বলছি হ্রস্ব স্বরধ্বনি, যাদের নাম হচ্ছে অ, ই, উ, এবং রি, অর্থাৎ অ, হ্রস্ব ই, হ্রস্ব উ এবং রি। একইভাবে যেগুলো উচ্চারণ করতে বেশি সময় লাগে সেগুলোকে বলছি দীর্ঘ স্বরধ্বনি, অর্থাৎ যেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি আ, দীর্ঘ ই, দীর্ঘ উ ইত্যাদি ইত্যাদি। এই হ্রস্ব স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনি, দীর্ঘ স্বরধ্বনি এর মাঝে আর একটা নাম আমাদের জেনে রাখা দরকার, যাদেরকে আমরা বলবো যৌগিক স্বরধ্বনি। হ্রস্ব স্বরধ্বনি, দীর্ঘ স্বরধ্বনি এবং এর সঙ্গে আর একটা নামকে আমরা বলবো যৌগিক স্বরধ্বনি, যাদের পরিচয় হচ্ছে ঐ এবং ঔ। এরা হচ্ছে যৌগিক স্বরধ্বনি। তো হ্রস্ব স্বরধ্বনি এবং যৌগিক স্বরধ্বনির মধ্যেই তো 11টি স্বরধ্বনিকে, মানে 11টি স্বরবর্ণের উল্লেখ এখানে রয়ে গেল। তাহলে যৌগিকটা আবার ওই ঔ কেন? আসলে যৌগিক মানে হচ্ছে যাকে বিশ্লেষণ করা যায়, যার ভিতরে দুটো ধ্বনি অন্ততপক্ষে রয়ে গেছে, যাকে ভাঙা যায়, বিভাজনযোগ্য। অর্থাৎ ওই ধ্বনিটি উচ্চারণ করতে গেলে ও এবং হ্রস্বই এইরকম দুটো ধ্বনির একটা সমন্বয়। আবার ঔ ধ্বনিটির উচ্চারণ করতে গেলে ও এবং হ্রস্ব এইরকম দুটো ধ্বনির সমন্বয় রয়েছে। তাই এদের দুজনকে আমরা যৌগিক স্বরধ্বনি বলতে পারি। পরবর্তী হচ্ছে প্লুতস্বর। প্লুতস্বর পার্টিকুলার কোনো স্বরধ্বনি নয়, পার্টিকুলার কোনো স্বরধ্বনি নয়, স্বরধ্বনি উচ্চারণের একটা স্টাইল বা একটা টাইপ। আমরা যখন ফুটবল খেলা দেখার সময়তে গোল বলে চিৎকার করে উঠব, অর্থাৎ গো শব্দটিকে দীর্ঘক্ষণ টানবো, তারপরে ল শব্দটিকেও দীর্ঘক্ষণ টানতে পারি। এই যে টেনে উচ্চারণ করার যে রীতি, তাকে বলা হচ্ছে প্লুতস্বর। গানে, কান্নায় এই ধরনের ধ্বনির ব্যবহার থাকে, বা আবেগে, উচ্ছ্বাসে কখনো কখনো এই প্লুতস্বরের ব্যবহার হয়ে থাকে। হ্রস্বস্বরের মাত্রা হবে কয়টি? এক মাত্রা। প্রশ্ন আসতে পারে হ্রস্বস্বর মানে ক মাত্রার ধ্বনি? অবশ্যই এক মাত্রা। হ্রস্ব স্বরধ্বনি মানে এক মাত্রা। মাত্রা কি? মাত্রা হচ্ছে উচ্চারণের একটা সময়কাল। সহজ কথা এটুকু বলতে পারি। দুই মাত্রা বিশিষ্ট ধ্বনিকে দীর্ঘস্বর বলা হবে এবং দুইয়ের অধিক মাত্রা হলে তাকে আমরা বলবো প্লুতস্বর। যেহেতু দীর্ঘক্ষণ আমরা একটা সুরকে, সুরের প্রবাহকে কন্টিনিউ করে যাচ্ছি, তাই একে বলছি প্লুতস্বর। তো স্বরবর্ণ তো লিখিত রূপ, যেগুলো লেখা রয়েছে, তাহলে স্বরধ্বনি কোনগুলোকে বলছি? স্বরধ্বনি হচ্ছে যেগুলোকে আমরা লিখতে পারছি, উচ্চারণ করতে পারছি। কার সাহায্যে উচ্চারণ করছি?
বাকযন্ত্রের সাহায্যে। বয়াকার কয়ে হসন্ত, বাক যুক্ত যন্ত্র, এই দুটো শব্দকে সন্ধি করলে হয়ে যাচ্ছে বাকযন্ত্র। কয়ের সঙ্গে হসন্ত থাকার কারণে গয়ের সঙ্গেও হসন্ত বসবে। বাকযন্ত্র বানানটি হয়তো আমরা কোনো না কোনো পরীক্ষাতে সংশোধনী পাবো, যার সঠিক বানানটি হবে বয়াকার গয়ে হসন্ত অন্তস্থ জ দন্ত নয়তয় র ফলা, বাকযন্ত্র। এর সাহায্যে উচ্চারিত অর্থপূর্ণ আওয়াজ হতে হবে, অর্থাৎ যার একটা লিখিত রূপ থাকবে তাকে ব্যাকরণে ধ্বনি বলবে। বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত হচ্ছে কিন্তু যার কোনো অর্থ নেই তাকে কিন্তু ব্যাকরণ ধ্বনি বলে স্বীকার করবে না। বর্ণ হচ্ছে সেই ধ্বনিটির লিখিত রূপ। এক্ষেত্রে আমরা দেখে নেব যে বাকযন্ত্র বিষয়টি কি। বাকযন্ত্র কি শুধু এই মুখটুকু তা না, ফুসফুস থেকে ঠোঁট পর্যন্ত এই সমগ্র অংশটা, পুরো পরিপূর্ণ অংশটা, পূর্ণ অংশটা হচ্ছে বাকযন্ত্র। ফুসফুস কথা বলতে কি সাহায্য করে? কথা বলার জন্য যে কাঁচামাল, যে র মেটেরিয়াল, সেটা হচ্ছে শ্বাসবায়ু। ফুসফুস এই শ্বাসবায়ুকে ধরে রাখে। এই শ্বাসবায়ু কণ্ঠনালী দিয়ে স্বরতন্ত্রীর মধ্যে দিয়ে আসে। কাজেই কণ্ঠনালী, স্বরতন্ত্রী, তালু, মূর্ধা, জিহ্বা, দাঁত, ঠোঁট, নাক, এগুলো সবই হচ্ছে বাকযন্ত্রের অন্তর্গত। অর্থাৎ এদের সকলকে নিয়ে একসঙ্গে বাকযন্ত্র বলা হয়। পরবর্তী বিষয়ে চলে আসবো, অক্ষর বা সিলেবেল বা দল। অক্ষর বলতে আমরা বুঝতে পারি যে ক অথবা চ অথবা ট ইত্যাদি ইত্যাদি, এগুলো অক্ষর বলা হয়। কিন্তু আমি এখানে অক্ষরের যে সমার্থকগুলো ব্যবহার করেছি সেখান থেকে বোঝা যাচ্ছে যে অক্ষর জিনিসটা আসলে একটা ইউনিট, একটা শব্দ উচ্চারণের ইউনিট। কলকাতা শব্দটিকে উচ্চারণ করতে গেলে আমরা যেভাবে উচ্চারণ করি, উচ্চারণ কোল, তারপরে উচ্চারণ করি কা, এবং তারপরে উচ্চারণ করি তা। এই কলকাতা এই শব্দটির মধ্যে আসলে তিনটি অক্ষর আছে বা তিনটি দল আছে বা তিনটি সিলেবেল আছে। কেননা উচ্চারিত অংশটাকেই দল বা সিলেবেল বলে উল্লেখ করা হয়। হয়তো কোল শব্দটির মধ্যে কয় ওকার ল পাচ্ছি, দুটো বর্ণ দেখতে পাচ্ছি, কিন্তু এটা অক্ষর কিন্তু একটাই। অক্ষর আসলে উচ্চারণ নির্ভর যে সংক্ষিপ্ত একটা একটা একক, শব্দের উচ্চারিত অংশের একক, সেগুলো কি বলা হচ্ছে? অক্ষর বা দল বা সিলেবেল। তো কলকাতা বানানটি কি এভাবে লেখা হয়? নিশ্চয়ই নয়। কলকাতা বানানটি এভাবে লেখা হয়, কিন্তু উচ্চারণ করার সময়তে কোল শব্দটি আমরা উচ্চারণ করি, তার বানান হওয়া উচিত কয় ওকার ল। তাই দল উচ্চারণ করার সময়তে আমরা যেটা উচ্চারণ করছি সেই উচ্চারিত রূপটিকেই লিখতে পারবো।
এই অক্ষর বা দলের মধ্যে একটাকে বলা হয় মুক্ত দল, আর একটাকে বলা হয় রুদ্ধ দল। রুদ্ধ দল। মুক্ত দল কি? যে দলগুলো স্বরান্ত, অর্থাৎ যার শেষে স্বরবর্ণ উচ্চারিত হচ্ছে তাকে বলা হচ্ছে মুক্ত দল। যাকে আমরা যে স্বরটির বা যে দলটির উচ্চারণ প্রবাহকে ক্রমান্বয়ে ধরে থাকা সম্ভব, যে দলটির উচ্চারণ প্রবাহকে টিকিয়ে রাখা যায় তাকেই বলা হচ্ছে মুক্ত দল। যে দলটির উচ্চারণ প্রবাহকে টিকিয়ে রাখা যায় তা আ যেহেতু আছে স্বরান্ত, তাই একে বলছি মুক্ত দল। যে দলটির উচ্চারণকে টিকিয়ে রাখা যায় না, থামতে বাধ্য হই, কারণ ল স্বরান্ত উচ্চারিত হচ্ছে না, আমরা উচ্চারণ করছি কোল, কোল নয়, কাজেই এটাকে বলছি রুদ্ধ দল। তাহলে কলকাতা শব্দের মধ্যে মোট দল আছে তিনটি, কিন্তু রুদ্ধ দল একটি, মুক্ত দল দুইটি। আমরা যেমন দেখি যে যে কোনো আমাদের যে সারে গামা পাধানি, তার প্রত্যেকটি হচ্ছে মুক্ত দল, কারণ এদের প্রত্যেকটি সুরকে দীর্ঘক্ষণ ধরে রাখা সম্ভব, তাই এগুলোকে বলা হচ্ছে মুক্ত দল। অর্থাৎ এরা সবাই স্বরান্ত, স্বরধ্বনি এদের শেষে উচ্চারিত হয়। তাহলে অক্ষর দল বা সিলেবেল ব্যাপারটা নিশ্চয়ই ক্লিয়ার হলো, এবং তার মধ্যে রুদ্ধ দল মুক্ত দল এটাও সহজেই বোঝা গেছে আশা করছি। নেক্সট হচ্ছে আমাদের বাকযন্ত্র থেকে যে অবস্থা থেকে, যে স্থান থেকে যে ধ্বনিগুলো উচ্চারিত হয় তাদের একটা নামকরণ আছে। অ এবং আ এই ধ্বনি দুটি উচ্চারিত হচ্ছে কণ্ঠ থেকে, তাই এদের নাম হবে কণ্ঠবর্ণ। ক মূর্ধন্য ঠয়ে জফলা দেব এখানে, কেননা এই কণ্ঠ বানানটি যখন এভাবে লিখছি তখন এটা একটা বিশেষ্য পদ। কণ্ঠ মানে গলা, এটা একটা বিশেষ্য পদ। এই কণ্ঠ থেকে জাত, তখনই এই বানানটি হয়ে যাবে ক মূর্ধন্য ঠয়ে জফলা, কেননা ক মূর্ধন্য ঠয়ে জফলার আরেকটা পরিচয় কি? বিশেষণ। বিশেষণ। ই ধ্বনি দুটো উচ্চারিত হচ্ছে তালু থেকে, তাই একে বলবো আমরা তালব্য স্বর, তালব্য স্বরধ্বনি। উ ধ্বনি দুটো উচ্চারিত হচ্ছে ওষ্ঠ থেকে, তাই একে আমরা কি বলবো? ওষ্ঠ। ও মূর্ধন্য ঠয়ে আবার জফলা দেব, ওষ্ঠ। রি উচ্চারিত হচ্ছে মূর্ধা, মূর্ধা হচ্ছে তালুর পিছনের অংশটা, ভিতরের দিকে, মুখের ভিতরের দিকের যে উপরের অংশ সেটাকে বলা হচ্ছে মূর্ধা। কাজেই আমরা একে বলবো মূর্ধন্য ব্যঞ্জন। এ এবং ঐ এদের উচ্চারণ স্থান হচ্ছে কণ্ঠ এবং তালুর সংযোগস্থল, তাই একে বলবো কণ্ঠ তালব্য।
কণ্ঠ তালব্য, এবং একে বলবো কণ্ঠোষ্ঠ। ও এবং ও উচ্চারণের সংযোগস্থল হচ্ছে কণ্ঠের সঙ্গে ওষ্ঠ, কাজেই একে বলবো কণ্ঠোষ্ঠ। আচ্ছা, এইবার এদের যে স্বরধ্বনিগুলোর ছবি আমরা বা পরিচয়গুলো এখান থেকে পেলাম, সেই পরিচয়গুলোকে এই যে চার্টের মধ্যে আরো সুস্পষ্ট করে রাখা হয়েছে যে কোন বর্ণটি কোথা থেকে উচ্চারিত হয় এবং তাদের নাম কি হয়েছে। এই চার্টটি যদি আমরা খেয়াল রাখতে পারি তাহলে এখান থেকে যে প্রশ্নই আসুক উত্তর করা যাবে। যদি বলে দেয় যে রি কোন ধরনের স্বরবর্ণ, উচ্চারণ স্থান অনুযায়ী তার নাম কি, সে হবে মূর্ধন্য ব্যঞ্জন। প্রত্যেকটির ক্ষেত্রেই তাই। অ আ উচ্চারণ স্থান কণ্ঠ, উচ্চারণ স্থান কণ্ঠ বলে এর পরিচয় এরা কণ্ঠবর্ণ। হ্রস্ব ই দীর্ঘ ই অর্থাৎ দুটো ই উচ্চারণ স্থান তালু বলে তালব্য বর্ণ। হ্রস্ব উ এবং দীর্ঘ উ উচ্চারণ স্থান ওষ্ঠ বলে ওষ্ঠবর্ণ। এ এবং ঐ উচ্চারণ স্থান কণ্ঠ তালু, দুটোর সমন্বয়ে তাই কণ্ঠ তালব্য। একইভাবে ও ঔ এবং রি সম্পর্ক একই কথা বলা যায়। কাজেই এই টেবিলটি এবং এই টেবিলটি আমাদেরকে খেয়াল রাখতে হবে, দুটো একই জিনিস, একটার সরলীকরণ রূপ হচ্ছে এই দ্বিতীয়টি। এখন আমরা যে ছবি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের একটা বাগযন্ত্রের ছবি। এটা একটা বাগযন্ত্রের ছবি। বাগযন্ত্র বানানটিকে আমি বারবারই খেয়াল করব যে গয়ে হসন্ত হবে। এই বাগযন্ত্রের ছবিটির মধ্যে আমরা সাতটি স্বরধ্বনি দেখতে পাব। সাতটি স্বরধ্বনি কারা? যা উচ্চারণ করছি এবং যে ক্রমে উচ্চারণ করছি তাকে সেই ক্রমেই মনে রাখা উচিত। কি উচ্চারণ করছি? ই, হ্রস্ব ই বললাম না, শুধু ই বলছি। ই একটা সাউন্ড, যেমন সা একটা সাউন্ড, তেমনি ই একটা সাউন্ড। সা বাঙালি বলে দন্তস্বয় আকার লিখি। যে কোনো ভাষাতেই যে কোনো সুরের শুরুটাই হয় সা দিয়ে, যে কোনো দেশের যে কোনো ভাষার সুর, প্রত্যেকেরই এই সারেগামা পাধানি চর্চার মধ্যে রাখতে হবে। বাঙালি হিসেবে আমরা তাকে ব্যবহার করলাম দন্তস্বয় আকার। এই চিহ্নটি ভাষাভিত্তিক বদলে যাবে, কিন্তু সা ধ্বনিটি থেকে যাবে। তেমনি একইভাবে ই ধ্বনিটি আন্তর্জাতিক একটা তার আইডেন্টিটি রয়েছে। ই, এ, এ এবং আ, অ, ও এবং উ। এই সাতটি ধ্বনির যে ক্রম বললাম সেই ক্রমে মনে রাখতে হবে। এগুলো কোনোটাই বাংলার নিজস্ব নয়, একান্ত নয়, শুধু এই চিহ্নটি বাঙালির, সাউন্ডটি কিন্তু সমস্ত পৃথিবীবাসী, যাদের যত জাতি আছে, যত ভাষা আছে, সব ভাষাতে ই, এ, এ, আ, অ, ও, উ এগুলো রয়েছে। কাজেই আমরা বলতে পারি যে এই সাতটিকে বলা হয় স্বরধ্বনি, প্রাথমিক মৌলিক স্বরধ্বনি বা মৌলিক স্বরধ্বনি। এই স্বরধ্বনিগুলোর সম্মুখ বা সামনের দিক, মানে হচ্ছে এটা হচ্ছে বাকযন্ত্রের সামনের দিক, এই বাকযন্ত্রের সামনের দিক থেকে উচ্চারিত হচ্ছে যে তিনটি ধ্বনি, তারা হচ্ছে ই, এ এবং এ। বাকযন্ত্রের পিছনের দিক থেকে যে ধ্বনিগুলো উচ্চারিত হচ্ছে তারা হচ্ছে অ, ও এবং উ। তাই সম্মুখ বলতে বোঝাচ্ছে কারা সেটা আমরা বুঝে নিলাম, পশ্চাৎ স্বরধ্বনি বলতে বোঝাচ্ছে কাদেরকে সেটা আমরা বুঝে নিলাম। দেখতে পাচ্ছি মধ্য বলে ইঙ্গিত করা হয়েছে আ কে, যাকে আমরা কেন্দ্রীয় বলতে পারি। পরীক্ষায় খুবই আসে কেন্দ্রীয় স্বর কোনটি, অবশ্যই আ, কেন্দ্রীয় বা মধ্য। সামনেরগুলো সম্মুখ, পিছনেরগুলো পশ্চাৎ, মাঝে থাকা মধ্য। একই ছবি আমরা এখানটাতেও দেখতে পাবো। সম্মুখ, পশ্চাৎ, মধ্য আমরা পেয়েছি। সম্মুখ ধ্বনিগুলি উচ্চারণের সময়তে ঠোঁট কিছুটা প্রসারিত থাকে, তাই সম্মুখের এই ধ্বনিগুলোকেই বলা হবে প্রসারিত স্বরধ্বনি, অর্থাৎ ছড়িয়ে থেকে উচ্চারিত হয়, যাকে আমরা বলছি প্রসারিত। এই যে লেখা রয়েছে প্রসারিত স্বরধ্বনি, ছড়িয়ে। কিন্তু পিছনের যে ধ্বনিগুলো সেগুলো উচ্চারিত হচ্ছে কিভাবে? তুলনামূলকভাবে কুঞ্চিত হয়ে, ঠোঁট জড়ো হয়ে, তাই এগুলোকে বলা হচ্ছে কুঞ্চিত স্বরধ্বনি। তাহলে সামনের দিক থেকে সম্মুখ, আবার এরাই কিন্তু এদের উচ্চারণের সময় তাদের যে নেচার সেই অনুযায়ী এরাই কিন্তু প্রসারিত। পিছনের দিক থেকে পশ্চাৎ, কিন্তু উচ্চারণের সময় এদের যে নেচার সেই অনুযায়ী এরা হচ্ছে কুঞ্চিত। আরো নামকরণ হবে, বাকযন্ত্রের ওপরের দিকে আছে বলে এই ই ধ্বনিটি এবং উ ধ্বনিটিকে বলা হবে, এই যে বলা হচ্ছে উচ্চ স্বরধ্বনি, উচ্চ। এবং বাকযন্ত্রের নিচের দিকে আছে বলে আ ধ্বনিটিকে বলা হবে নিম্ন। যদিও আ কে আমরা আর একটা দৃষ্টিভঙ্গি থেকে কেন্দ্রীয় বলে এসেছি, মূলত আ থেকে প্রশ্ন এলে কেন্দ্রীয় স্বর এটি আনসার চাইতে পারে বেশিরভাগ ক্ষেত্রে। আবার নিম্ন স্বর বললেও কিন্তু আ নিচেই আছে বলে। নিম্নের দিক থেকে দ্বিতীয় পজিশনে যারা আছে অর্থাৎ তারা হচ্ছে নিম্ন মধ্য। কারা কারা আমরা ছবি দেখলেই বুঝতে পারবো যে তারা হলো এই অ এবং এ, এরা হচ্ছে নিম্ন মধ্য, নিচের দিক থেকে মাঝামাঝি অবস্থানে, তাই এরা হচ্ছে নিম্ন মধ্য, নিচের দিক থেকে মাঝামাঝি অবস্থানে। ওপরের দিক থেকে মাঝামাঝি অবস্থানে কারা রয়েছে? একবারে ওপরে তো ই এবং উ, ওপরের দিক থেকে মাঝামাঝিতে আছে এ এবং ও। কাজেই উচ্চ মধ্য বলবো এগুলিকে, এই যে উচ্চ মধ্য টার্মটা লেখা আছে। তাহলে এখান থেকে আমরা সম্মুখ জানলাম, পশ্চাৎ জানলাম, প্রসারিত জানলাম, কুঞ্চিত জানলাম, উচ্চ জানলাম, নিম্ন জানলাম, উচ্চ মধ্য জানলাম, নিম্ন মধ্য জানলাম, কেন্দ্রীয় জানলাম। সাতটি ধ্বনির মধ্যে বিভিন্ন ধরনের নামকরণ হয়েছে বিভিন্ন রকম দৃষ্টিভঙ্গিতে। আরো একটা দিক বাকি রয়েছে, সেটা হচ্ছে যে সংবৃত। এই যে টার্মটি সংবৃত মানে হচ্ছে ক্লোজ, সংবৃত মানে হচ্ছে ক্লোজ ভাওয়েল। যে ধ্বনিগুলি উচ্চারণ করার সময়তে আমাদের মুখবিবর বন্ধ থাকে, ক্লোজ মানে বন্ধ, কিন্তু বন্ধ থেকে কোনো ধ্বনি উচ্চারিত হবে না, কারণ বাতাস যদি বাইরে না বেরিয়ে আসে তাহলে কি করে ধ্বনি উচ্চারিত হবে? হবে না। সেই জন্য প্রায় বন্ধ থাকে, এটা কি আমরা ক্লোজ বলে দিয়েছি, সংবৃত। ই এবং উ যাদেরকে আমরা উচ্চ স্বরধ্বনি বলেছি তাদেরকেই কিন্তু আমরা বলছি, আর একটা দৃষ্টিভঙ্গি থেকে বলছি কি না সংবৃত। ই এবং উ এদেরকে বলছি সংবৃত। হ্যাঁ, কেননা এরা উচ্চারণ করার সময় প্রায় বন্ধ থাকে, তাই এদেরকে বলছি সংবৃত। অন্যদিকে অপোজিট সাইডে বিবৃত বা ওপেন, এই যে বিবৃত, বিবৃত টার্মটা পাচ্ছি, যার মানে হচ্ছে বা যার ইংরেজি হচ্ছে ওপেন। তো বিবৃত মানে ওপেন আর সংবৃত মানে ক্লোজ। তো ওপেনটা কি হবে? সেই আ, আ নিজেই ঠোঁট খোলা থেকে উচ্চারিত হয়। তাহলে আয়ের পরিচয়গুলো দেখো, কেন্দ্রীয়, নিম্ন, বিবৃত, একটা স্বরধ্বনি বিভিন্ন নামে পরিচিত, সবগুলোই কম বেশি তাই, এক একটা স্বরধ্বনির একাধিক নাম রয়েছে। এখান থেকে যেগুলো আমরা পেলাম সেগুলো হচ্ছে সম্মুখ পশ্চাৎ, প্রসারিত কুঞ্চিত, উচ্চ নিম্ন, উচ্চ মধ্য, নিম্ন মধ্য, কেন্দ্রীয় বা মধ্যস্বর বা নিম্নস্বর। এই সাতটি স্বরধ্বনির নাম এবং তাদের ক্রমগুলো এই ক্রমই মনে রাখতে হবে। ই, এ, এ, আ, অ, ও, উ। এ বলে কোনো বর্ণ কিন্তু বাংলা ভাষাতে নেই। আসলে আমরা কোনো বর্ণের কথা বলছি না। এ বলে কোনো বর্ণ না থাকলেও এ ধ্বনিটি বাংলাতে আছে এবং সব ভাষাতে আছে। আমরা যখন উচ্চারণ করি খেলা, তখন কিন্তু আমরা এ লিখি আর এ উচ্চারণ করি। আমি বলতে চাইছি যে এই ধ্বনিগুলি পৃথিবীর সব ভাষাতেই অস্তিত্ব রাখে, তাই এই ধ্বনিগুলির একটা আন্তর্জাতিক চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে, যে এই চিহ্নটি দেখা মাত্র পৃথিবীর যে কোনো ভাষাবিজ্ঞানে এ বলে চিনে নেওয়া যাবে। এই চিহ্নটি কোনো ভাষার নিজস্ব বর্ণ নয়, এই চিহ্নটি নতুন করে ঠিক করা হয়েছে। প্রত্যেকটি ধ্বনিরই একটা ইউনিক চিহ্ন রয়েছে ভাষাবিজ্ঞানের ক্ষেত্রে, যে ইউনিক চিহ্নগুলির দ্বারা পৃথিবীর যে কোনো দেশের ভাষাবিজ্ঞান এই সাউন্ডগুলিকে ব্যাখ্যা করে এবং বোঝার চেষ্টা করতে পারে। তো এই যে সাতটি, সেটাকে বলা হচ্ছে মৌলিক স্বরধ্বনি। এই সাতটির পরিচয় বিভিন্ন নামে সেগুলো আমরা জানতে পারলাম। দুটো ছবি থেকে আমরা যা জানতে পারলাম তাই কিন্তু এই রকম একটি টেবিলের মধ্যে দেখানো হয়েছে যে ই, এ, এ সম্মুখ। আমরা ছবিটির দিকে তাকালেই দেখতে পাবো ই, এ, এ সম্মুখ। পশ্চাৎ কিন্তু অ, ও, উ, এটা দেখতে পাবো। ছবির দিকে তাকালে অ, ও, উ পশ্চাৎ। কেন্দ্রীয় স্বর আ বা মধ্যস্বর, কেন্দ্রীয় স্বরের পরিবর্তে যদি বলে যে মধ্যস্বর, তাও আমরা অবশ্যই আকেই উল্লেখ করব যে মধ্যস্বর হচ্ছে সেটাও কিন্তু আ। কেমন? আচ্ছা, উচ্চ স্বরধ্বনি আমরা দেখতে পাচ্ছি ছবিতে ই এবং উ। নিম্ন স্বরধ্বনি কিন্তু দেখতেই পাচ্ছি আ। উচ্চ মধ্য দেখতে পাচ্ছি এ এবং ও, উচ্চ মধ্য এ এবং ও, অর্থাৎ উঁচুর দিক থেকে একটু নিচেরটাই, জাস্ট পরেরটা, উঁচুর দিক থেকে মাঝামাঝিতে। আবার নিচের দিক থেকে মাঝামাঝি হলে নিম্ন মধ্য হবে এ এবং অ। তাহলে এই টেবিলটার কিছুই নয়, এই ছবিটিকেই সাজিয়ে দেওয়া রয়েছে এই তালিকার মধ্যে। এবারে রয়েছে সংবৃত। সংবৃত মানে দেওয়া রয়েছে ক্লোজ, অর্থাৎ মুখবিবর প্রায় বুঝে উচ্চারিত হবে, সেই জন্য ই এবং উ, এটা হচ্ছে সংবৃত। আবার অর্ধ সংবৃত মানে কিছুটা তার তুলনায় কিছুটা কম বুঝবে কিন্তু বোঝার ভাব থাকবে, কাজেই এ এবং ও, এটা হচ্ছে অর্ধ সংবৃত। বিবৃত মানে আ, মানে ওপেন, ঠোঁট পুরো খোলা থেকে আ উচ্চারিত হয়। আবার অর্ধ বিবৃত মানে এ এবং অ, সেটা দেখতে পাচ্ছি, মানে নিচের দিক থেকে, মানে ওপেনের কাছাকাছি কিছুটা হলো বুঝে থাকবে। পুরোপুরি বিবৃত নয়, কিছুটা বিবৃত, এ এবং অ। এই জায়গাটির মধ্যে আমরা যা শিখলাম স্বরধ্বনি এবং স্বরবর্ণের পরিচয়, আর প্রশ্ন বাইরে থেকে আসার কোনো সুযোগ নেই। শুধু একটা কথা বলে দিই এখানে, যে প্রথমে আমরা যাকে যৌগিক স্বরধ্বনি বলেছিলাম, অর্থাৎ ঐ এবং ঔ, মনে রাখতে হবে এই দুটো ধ্বনি এর ভিতরে যে আছে, যাকে বলছি যৌগিক, এদের উচ্চারণের সময়কাল অনুযায়ী এরা দীর্ঘ, কিন্তু এদের একটা নিজস্ব বিশেষত্ব রয়েছে যে এদের ভিতরে আওয়াজ দুটো আছে, তাই এদেরকে বলছি যৌগিক। এই যৌগিক স্বরধ্বনির যে নাম রয়েছে, বিকল্প নাম, সেটা হচ্ছে যে দ্বিস্বর। দ্বিস্বর বলতে পারি, দ্বিস্বর, দয়ে বয়ে হস্যই দন্তস্বয়ে বয়ে র, দ্বিস্বর বা সন্ধ্যক্ষর, দন্তস্ব দন্তন্বয় ধয় জফলা কয়ে মূর্ধন্যস্বয়ে র, দ্বিস্বর বা সন্ধ্যক্ষর বা যৌগিক স্বরধ্বনি। যদি অপশনে কোনো ক্ষেত্রে যৌগিক না দিয়ে সন্ধ্যক্ষর থাকে বা দ্বিস্বর থাকে, তাও কিন্তু মনে রাখতে হবে সেটা ঐ এবং ঔ এই দুটি হবে। তাহলে স্বরধ্বনি এবং স্বরবর্ণের যে পরিচয় আমরা পেলাম, সেই পরিচয়টি আশা করি বুঝতে পেরেছ। এই অধ্যায় থেকে নিজের কাছে যে বইটি রয়েছে সেটি খুলে দেখে নাও, আর এই ক্লাসটি দেখার পরে বন্ধুদের মধ্যে এটাকে শেয়ার করো। পেশাপ্রস্তুতি ইউটিউব চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং এই চ্যানেলটির কথা এবং এই ক্লাসের লিঙ্কটি তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে দাও। আগামী প্রত্যেকটি পরীক্ষাতে WBCS, panchayat কর্মী এবং অন্যান্য যতগুলো পরীক্ষা আমরা আগামী দিনে আস্তে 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 সম্মুখীন হব, প্রাইমারি টেট, তার প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু বাংলা ক্লাসগুলো এভাবেই ক্রমান্বয়ে আমরা আপলোড করতে থাকব। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।